হুমায়ুন এখন দিদির জানের জ্বালা হয়ে গেছে। দিদি এখন না উগলাতে পারছে না গিলতে পারছে। এই হুমায়ুনকে দিয়ে আমাকে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করালো। বলা হলো যে 70% মুসলমান, 30% হিন্দু, হিন্দুকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে। হুমায়ুনকে দিয়ে বলালো, হুমায়ুনের মুখে বসালো, হুমায়ুনকে এটা নির্দেশ দিয়ে করালো, কিন্তু হুমায়ুন নিজে স্বইচ্ছাটা করেছে বলে আমি মনে করি না। হুমায়ুনকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এই কাজটা করালো, এই একটা অন্যায় কাজ করালো শুধু অধীর চৌধুরীকে হারানোর জন্য। সে দিদি এখন হুমায়ুনকে ত্যাগ করতে পারছে না। যদি হুমায়ুনকে দল থেকে বার করে দেয়, হুমায়ুন কিন্তু সব গড়গড় করে বলতে লেগে যাবে। দিদির এখানে জানের ভয় আছে, তাই দিদি হুমায়ুনকে একদম বারও করতে পারছে না, আবার রাখতেও পারছে না। তার গলার কাঁটা হয়ে গেছে হুমায়ুন। এত তৃণমূলের এত মস্তান, এত ক্ষমতাবানদের বিরুদ্ধে হুমায়ুন এইভাবে বলছে কি করে, সেটা তৃণমূলের লোকরা বেশি জানবে, দিদি এটা বেশি জানবে। অন্য কারোর জন্য দিদি তো এত খাতির করতো না এতদিন, অন্য কাউকে এতদিন দিদি অ্যালাউ করতো না, যেটা হুমায়ুনকে এই বিরোধিতাটা অ্যালাউ করছে। শান্তনু সেন যে একটা ডাক্তার মানুষ, একটা শিক্ষিত মানুষ, দিদির দলের মুখপাত্র, সে সামান্য আরজিকর নিয়ে ছোট্ট একটা সমালোচনা করার জন্যে তার সব কিছু কেড়ে নেওয়া হলো, এমপি পদ থেকে আরম্ভ করে সব পদ। কিন্তু হুমায়ুন খোলা মঞ্চে দাঁড়িয়ে সরকারের বিরোধিতা করছে, খোলা মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের বিরোধিতা করছে। তার বিরুদ্ধে বলার ক্ষমতা, কিছু করার ক্ষমতা, অ্যাকশন নেওয়ার ক্ষমতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেই। কারণ হুমায়ুন তার গলার কাঁটা হয়ে গেছে, তাদেরকে দিয়ে তিনি অন্যায় কাজ করিয়েছেন, সে যদি ফাঁস হয়ে যায় দিদি তাই চুপ করে আছে। যেমন প্রত্যেক বছর দুর্গাপুজো আসে, ঈদ আসে, বকরিদ আসে, তেমনি করে যখন ভাঙন হয় বাংলায়, মুর্শিদাবাদ ভেঙে যায়, তখন দিদি এই প্রকৃতির দোহাই দেয়, আর দিল্লি টাকা দিল না বাতেলা করে। আর বন্যার সময় বিশেষ করে ঘাটাল এলাকায়, মেদিনীপুর, বর্ধমান এই এলাকায় যখন বন্যা হয় তখন ডিভিসির উপরে দোষ চাপিয়ে দেয়। অথচ ডিভিসি জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারের যারা প্রতিনিধি তাদের কাছে সিগনেচার করিয়ে তারা জল ছাড়ে। দিদি এটা সরকারিভাবে বলছেন না কেন? আপনি এফিডেভিট করে বলুন যে আপনার সরকারকে অন্ধকারে রেখে জল ছাড়া হয়েছে, ক্ষমতা আছে আপনার? এফিডেভিট করে বলুন আপনি। কত চালাকি করবেন আপনি আর বাংলা মানুষের সঙ্গে? বন্যায় মানুষ ডুবছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনার চালাকি চলছে। ডিবিসিটা কে? ডিবিসিতে রাজ্যের অংশ আছে, ডিবিসি একা কিছু ব্যক্তি নয়, ডিবিসি কোনো পার্টির নয়, ডিবিসিতে রাজ্যের অংশ আছে। পশ্চিমবঙ্গ ডিবিসির একটা স্টেক হোল্ডার। মিথ্যা কথা বলছেন আপনি? আমি তার বিরুদ্ধে হাইকোর্ট করেছি আপনার এই ধরিবাজি, এই চালাকির বিরুদ্ধে। হাইকোর্টে দ্রুত গত বছর করেছিলাম আমি, এখনও পর্যন্ত তার ডেট পাচ্ছি না, তার সওয়াল হচ্ছে না। যেদিন সওয়াল হবে এই বাংলার মুখ্যমন্ত্রী আপনার মুখোশটা খুলে যাবে। চিটিংবাজি করছেন বাংলার বন্যা বানভাসী লোকদের সঙ্গে, বাংলার বানভাসী লোকদের সঙ্গে, বাংলার ভাঙনের জন্য যে মুর্শিদাবাদ মালদার যে সমস্ত মানুষের সবকিছু হারিয়ে গেল, তাদের সঙ্গে আপনি চালাকি করছেন, চিটিংবাজি করছেন।